হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও কিন্তু নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ভাইয়ের বিয়ে আছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আশীর্বাদ থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সকাল সকাল মেয়ের বাড়ির থেকে কিন্তু লোকজন চলে এসেছে, আশীর্বাদ শুরু হয়ে গেছে, রান্না বান্নাও কিন্তু চলছে। এখন সবাই একের পর এক আশীর্বাদ করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারাও করবেন উপরে মানে নিচ থেকে উপরে উঠবে। আবার যখন হলুদ মাখা শেষ হয়ে যাবে, সেই হলুদটা আবার নামিয়ে দেওয়া হবে, নিচ উপর থেকে নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সকাল সকাল আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলের গায়ে হলুদ ছুবিয়ে সেই হলুদ কিন্তু মেয়ের বাড়িতে যাবে। রান্নাবান্না, খাওয়া দাওয়া, নানি মুখ পরানো সব কমপ্লিট। এদিকে দেখুন বিয়ের আগে কিছু রীতি রেওয়াজ আছে, সেগুলি সব কমপ্লিট করা হচ্ছে।
আমার তো বাড়িতে বলতে হবে না যে প্রদেশ বিয়ে করতে যাচ্ছে।
আমরা কিন্তু সবাই বিয়ে বাড়ি এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর এতক্ষণ আচার আচরণ সবকিছু কমপ্লিট করা হয়েছে, এখন বিয়ে করতে গেলে আমাদের বরযাত্রী সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু বরযাত্রীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
মেয়ের বাড়িতে হলুদ জল দেবে। ধারে এসো, ধারে এসো, তোমরা ওই দিক থেকে ধারে এসো।
আমরা বরযাত্রী সবাই বেরিয়ে পড়েছি, আর অটো নিয়ে কিন্তু রাস্তায় একটু দাঁড়িয়ে পড়েছি। প্রচণ্ড গরম, তার জন্য বুঝতেই পারছেন এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে। আর দেখেই বুঝতে পারছেন এত পরিমাণে গরম। আমরা বিয়ে বাড়ি এখনো কিন্তু যেতেও অনেকক্ষণ টাইম লাগবে। আর আমাদের কিন্তু বরের গাড়ি আগে ছেড়ে দিয়েছে, আগে চলে যাচ্ছে, আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে পড়লাম।
প্রায় গাড়িতে কিন্তু 3 ঘন্টা লেগে গেছে মেয়ের বাড়িতে আসতে। অবশেষে আমরা পৌঁছে গেছি। এসে সবাই বসে বিশ্রাম করছি, আর একটু টিফিনেরও ব্যবস্থা ছিল, টিফিন খাওয়া হয়ে গেছে। চা, বিস্কুট, ঠান্ডা সব কিছু খাওয়া দাওয়া করা হলো। আর বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছেন প্রচুর লোকের আনাগোনা। বিয়ে বাড়িতে সবাই আসা শুরু করে দিয়েছে সন্ধ্যাবেলায়।
আর সবাই দেখুন বসে আছে এখানে। মেয়েকে কিন্তু অনেক আসবাবপত্র দেবে, সেগুলো কিন্তু এই বিয়ের মণ্ডপে সব রেডি করে দিয়ে দিয়েছে। আমরা এসে এখনও বউ দেখতে যাইনি, এত পরিমাণে গরম পড়েছে যে এসে সবাই বসে পড়েছি, এখনও বউ দেখতে যাওয়া হয়নি, একটু বাদেই বিয়ে শুরু হবে। আমরা সবাই বাড়ির ভিতরে এতক্ষণ বসেছিলাম, আর গরমে বসে থাকাও সম্ভব হচ্ছে না, তার জন্য বাইরের দিকে চলে এসেছি। দেখুন বাইরে এসে দেখলাম ফুচকা স্টল বসেছে, সেখানে প্রচুর লোকের লাইন পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন ফুচকা খাওয়ার জন্য ভিড়ও পড়ে গেছে। আমরা কিন্তু এখনও ফুচকা খাওয়ার লাইনে যেতেই পারিনি, এত পরিমাণে ভিড় হয়ে গেছে। বাইরে দিয়ে একটু ঘুরছি, আর এত গরমে ভেতরেও কিন্তু থাকা সম্ভব হচ্ছে না। গরমে বাইরে ঘুরছিলাম, দেখুন এদিকে বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই বিয়ে পড়ানো শুরু করে দিয়েছে।
বসো বসো, তোকে বসতে হবে এবার। বসো।
রাজবাসর পরায়ণ।
বনে বনাইটা কই? বনে বনাই নেই তো।
পরায়ণং
এই যে ওই পাতে করে দে, ওই পাত থেকে। হ্যাঁ, তো বোনের কাছে পার করবে, এই কাছে পার করবে।
পরায়ণং
আমি তো ফার্স্টে বলেছি ঠাকুরের উপর দায়িত্ব দিয়েছি।
জগৎবাচং
না না,
হর পার্বতী এত বন্ধন কল্যাণ বন্ধু বান্ধব শ্রীজামাই ক্ষীরর্থং পরমাংব্রত নিত্রয়ং জগতন্তরি জয় সমবাসী ভগবান কৃষ্ণ দেবতা চিরক্ষণে ভবন্তু। বলো নম জয় পাচ, দেখি জয় পাচ করে নিত্য নীলদার গত ক্রিবা নিত্যং দয়ং সমদুক্তনং নিষ্ঠানি গত ক্রিবা অয়ন্ত সমদুক্তনং গীতং কুণ্ডধারয়ং ভবন্তি। হে কুণ্ডরাজ তমং গৃহীতং ভব, গীতং কুণ্ডরাজ গৃহীতং ভব। তিনবার জল গীতং রাজং কুণ্ড গৃহীতং ভব। বলো পুষ্পবাচং দীনদণ্ড পুষ্পদার সমন্তরি পুষ্পগণ্যং নমর্তং জগতা হরং প্রিয়ং সমধারে নিত্যদায় জগতং প্রতি হর হরং মহাপার্বতী গৃহীতানি ভবনং কুরু রামচন্দ্রয়ং সীতং মোহি সীতায়ং সমদন্দাতি পরিকল্যাণং শিব দন্নয়ং করে নিত্যং কৃতভ্য নম পার্বতী শিব গ্রহণন্তে ভবন্ত হরপ্রিয়ং হরপ্রিয়ং শিব ভুবনং ভবনং কুরু গৃহীস্তা নম এত জনার্দন চ রাজবংশী নম পুত্র মহাদেব সন্ধ্যা দেবী সর্বণিকা এত নম গোত্রদান। আচ্ছা, যৌতুক কি কি দান করছো তোমার বোনের? কি কি দান দিচ্ছ বোনের? তোমরা যেটুকুনি পারবে সেইটুকুনি বলবে।
শান্তনু, হ্যাঁ,
শান্তনু যেভাবে দিচ্ছ, যৌতুক কি কি দিচ্ছ সেইগুলো
কিছু এইগুলো দেখে নেন, এইগুলো
এতং হেন্নাবরাতং গত প্রিবা শয়নং সুসাবন্নাথ
বিয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, এখনও কিন্তু বিয়ের অনেকটাই বাকি আছে। আমরা সবাই খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। অনেক রাত হয়ে যাচ্ছে, আমরা আবার বাড়ি ফিরবো, অনেকটাই পথ যেতে হবে, তার জন্য সকলে খাওয়া দাওয়া করে নেব, তারপর আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, অনেক রাতও হয়ে গেছে।
হ্যাঁ, একটা টেবিল দিলে আর চেয়ার দিলে হয়েই যাবে, কারণ একটা ব্যাচ মানে অনেক টাইমের ব্যাপার। যেতে যেতে 12টা যদি এখান থেকে বেরোই তাহলে আমাদের বাড়ি যাবো বাড়ি 3টে বেজে যাবে।
অনেকটা রাস্তা, অনেক রাস্তা। তুই না এই মাঝখানে এসে বসো, তা বসো, যাও যাও যাও। ও ঠিক ব্যালেন্স করে নেবেন, কিন্তু আমারগুলো আরগুলো কেউ পারে না। শুভর বাবা।
আমরা সবাই খাওয়ার টেবিলে কিন্তু বসে পড়েছি। আজ বিয়েবাড়ির খাওয়ার মেনু আছে মুড়িঘণ্ট, আলু ভাজা, পটল চিংড়ির তরকারি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, সব রকম ব্যবস্থাই আছে। আমাদের প্রায় সকলের খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার সবাই বাড়ির দিকে রওনা দেব। আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে বিয়ের কাজ সম্পূর্ণ হয়নি, অনেক রাত হয়ে যাচ্ছে, আমরা বাড়ির দিকে রওনা দেব। আজ বিয়েতে আমরা সকলে খুব আনন্দ করলাম, মজা করলাম, কিন্তু প্রচুর গরম পড়েছে, তার জন্য একটু কষ্টও হয়েছে। আজ আমাদের এই গ্রামীণ বিয়ে আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।